আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি পাপরাইল গ্রামে। তো পাপরাইল গ্রামটি হচ্ছে শরীয়তপুরেরই। তো পাপরাইল গ্রামের কিছু কিছু জায়গায় যাব, আপনারা দেখুন। তো আমি এখন আছি বিলে, অনেক বড় বিল। আমার সাথে আমার ছোট ভাই মেঘদাত, মিনাজ আর অনেকে আসছে। তো এরপর আমরা ব্রিজে যাব। খুব সুন্দর একটা ব্রিজ আছে এখানে, একটা ঘুরতে সবাই হাঁটতে বিকাল বেলায়। আপনারা থাকুন, ব্লগটা দেখুন। তো গাইস, আমি এখন ওই ব্রিজটার মধ্যে যাচ্ছি। তো সামনে আমার ছোট ভাইরা আছে, মেঘদাত এবং মিনহাজ। এই রোডটা নতুন হইছে এই পাপরাইল গ্রামের। তো যাচ্ছি, দেখি রোডটা খুব সুন্দর, আপনাদেরকে আমি দেখাই। এই হচ্ছে রোড, হাই রোড, খুব সুন্দর। তো সামনে যে দেখাচ্ছি। তো মিনহাজ কিছু বলতে চায়। মিনহাজ, তোমার কাছে
কাটো কাটো।
তো মিনহাজ তোমার কাছে কেমন লাগতেছে পাপরাইল গ্রামে আইসা?
গ্রামটা সুন্দর, বাট একটু ঝুপঝাড় ঝুপঝাড় টাইপের, এই জন্যই ভালো লাগতেছে।
কেন হাই রোডটা কিরকম লাগছে তোমার কাছে?
সুন্দর।
এই হাই রোডটা নতুন হয়েছে এই পাপরাইল গ্রামে। এই মেঘদাত, কি হয়েছে, কিছু বলবা? তো যাওয়ার সময় এখানে দেখলাম গ্রামের কিছু ছেলেরা ফুটবল খেলাধুলা করছে। তো আমার ভাই মিনাজ এবং মেঘদাত যাচ্ছে রাফির সাথে, দেখি তারা কি খেলবে নাকি আসবে আবার জানি না। তো যাক দেখি কি হয়। এই হচ্ছে সেই ব্রিজ। তো মেঘদাত আইসা পড়ছো কেন?
ধরে দিতেছে।
কেন ফুটবল খেলবা না তোমরা? তো আর আইসা পড়ছে, ফুটবল মনে হয় খেলবে না। তো ওই যে মেঘদাতে সিঁড়ি দিয়ে নিচে নামতেছে, ওই যে ওখানে রাফি এবং মিনহাজ। এই হচ্ছে সেই ব্রিজ, এই যে এটা হচ্ছে ব্রিজ, খুব লাউড এখানে গাড়ির। তো আমরা যে ব্রিজে চলে আসলাম। মিনহাজ, ফুটবল খেলো নাই? তো তোমরা ফুটবল খেলতে গেলা
না খাই
কেন? ফুটবল না খেলতেছিলে তোমরা?
না নিব না।
এখানে আমরা অসম্মানীয় হয়ে গেল আমার এই মিনহাজ, ফুটবল খেলতে পারেনি। মেঘদাত গেছিল রাফির সাথে, মেঘদাতও পারেনি। মানে সম্মানীয় ব্যক্তিরা গেলে যা হয়। এই মেঘদাত, এই তুমি ফুটবল খেলতে গেছিলা, তো ফুটবল খেলো না কেন?
রাফির লেগা রাফি ছিল না, রাফি বাবা খালি খেলতে পারে না।
রাফি বাবা ইয়া কইছে যে খেলবো, কই তোর জিডি তুই সরাতে না তুই প্লেয়ার দেখি চাই আর কিন্তু মারবো এখন না গেলে।
থাক, সমস্যা নাই।
পরে রাফি ভাই জলদি আয় বসছে।
আচ্ছা সমস্যা নাই,
আজকে হ্যাঁ মারার কথা কইছে। রাফি রাফি ভাই কি যে এই বেটা তুই তুই যা
আচ্ছা সমস্যা নাই, দেখি আমরা আবার খেলবো
পরে প্যান্ট টান দিয়ে দৌড় দিছে।
ওদের সাথে, চ্যালেঞ্জ খেলবো আমরা চারজন মিলে ফুটবল ম্যাচ, ঠিক আছে? তো এ হচ্ছে হাই রোড, খুব সুন্দর পাপরাইল গ্রাম সামনে
দেখ
হাই রোডটা। তো ওরা এখানে কি বুঝলাম না কি শুরু করছে এই মেঘদাদ এবং মিনাস।
দেখলাম এটা গলার ভিতরে ধরে
আরে রাফি ছেলেটাকে এত ডিস্টার্ব করতেছে তারা।
আহন কিন্তু ধরিয়া দুইটা দিমু একটা আমরা গল্প লাগে ওয়ান বি টু।
তো একটু পরে মারামারি হবে এখানে। এই যে আবার যাচ্ছে মিনাজ রাফির সাথে, দেখি ফুটবল খেলতে পারে নাকি। মেঘদাদও যাচ্ছে। এই একটা জিনিস দেখাই, দেখেন এটা হচ্ছে বাবুই পাখির বাসা, দেখা যাচ্ছে না। এই যে বাবুই পাখির বাসা তাল গাছে অনেকগুলো দেখা যাচ্ছে। দেখি মিনাজ এবং মেঘদাদ তো ফুটবল খেলতে গেল, তো তারা খেলে নাকি, তো যাচ্ছি দেখি কি হয়। তো রাফি সামনে দাঁড়িয়ে আছে, মনে হয় টিম বেটে ফেলছে তারা। তো মিনাজ আর মেঘদাদ ফুটবল খেলতেছে, মিনাজের বিপরীত টিম মেঘদাদ। আপনাদের একটা জিনিস দেখাবো, আমার সামনে একটা ভিউ আছে খুব সুন্দর। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো সূর্যটা আস্তে আস্তে ডুবে যাচ্ছে। তো একটা ভিউ দেখাই, দেখেন আপনারা, দেখুন ওই যে সূর্যটা ওটা ডুবে যাচ্ছে। তো আমার ভাই মিনাজ এবং মেঘদাদ দুই যে ওখানে মাঠে খেলতেছে, তো ওই জন্য তাই আমি পাশে এসে বললাম বিলে। ভিউটা অনেক সুন্দর বিলের। রাফিকে সাথে নিয়ে আসলাম।
এই হচ্ছে ভিউ। তো যাই দেখি মিনাজ মেঘদাতের খেলা শেষ পর্যায়ে হয়তো, তো ওদেরকে নিয়ে পরে বাসায় চলে যাব। তো সম্পূর্ণ ব্লগ ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আমি ঘুরতে আসলাম, তো একটু ভিডিও করে নিলাম। এই যে অনেকগুলো পাখি কিচিরমিচির আওয়াজ করতেছে, অতিথি পাখিও আছে এখানে অনেক গ্রামে। মিনাজ, খেলা শেষ, কেমন লাগছে খেলা?
তুমি তুমি তো খেলতে যাই এ দেখি তুমি ব্যাংকে বেড়ে যাও, আরে পকেট হাত দিয়ে সারে
এই মেঘদাত,
ইসে
দিচ্ছে।
কেমন হয়েছে খেলা?
ভালো হইছে।
ইসে ভাঙ গেলাম কিন্তু সব এখন মাইরা সেই খেলা হইছে।
মিনাজ, কেমন হয়েছে খেলা? তো গাইস, আজকে এই পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফেজ।